এভরিওয়ান, তো দীর্ঘদিন পর লাইভে চলে আসলাম। খুব একটা আসলে লাইভ করার সময় হয় না, অনেক ব্যস্ত থাকতে হয়। তো চিন্তা করলাম যে আজকে আসলে লাইভ করা দরকার, কারণ আপনাদের অনেক কমেন্ট পড়ে আছে যেগুলো নিয়ে আপনারা লাইভে আসতে বলছিলেন যে আপনাদের লাইভ কিছু সমাধান দেওয়ার জন্য। তো সেগুলো নিয়ে আজকে কিছু কথাবার্তা বলবো, আর কোন কন্টেন্ট নিয়ে কাজ করলে আপনাদের সবথেকে ভালো হবে সেই বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। হুম তো আপনারা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আপনারা জয়েন হলেই আমি হচ্ছে মূল ভিডিওতে চলে আসব। তো কিছুক্ষণ অপেক্ষা করে আপনাদের জয়েন হওয়া পর্যন্ত আপনারা একটু জয়েন হয়ে নেন।
ওকে, তো অনেকে জয়েন করছে ভিডিওতে যে, তো আসলে শুরু করি। আপনাদের সর্বপ্রথম যে কমেন্ট সেটা হচ্ছে যে মানে মোস্ট কমেন্ট যেটা অনেকেই করছে সেটা হচ্ছে যে কোন ধরনের কন্টেন্ট নিয়ে আপনাদের আসলে কাজ করা উচিত। তো এটা সহজ উত্তর একটা আছে, সেটা হচ্ছে যে আপনারা যে কন্টেন্টে কাজ করতে এক্সপার্ট সেই কন্টেন্ট নিয়ে আপনাদের কাজ করা উচিত। হুম, তো এর বাইরে যেটা সেটা হচ্ছে আসলে রেভিনিউয়ের একটা ব্যাপার স্যাপার থাকে যে কোন কন্টেন্টে কাজ করলে বেশি রেভিনিউ পাওয়া যায়। তো আপনারা সবাই জানেন যে মানে বাংলা কন্টেন্টে রেভিনিউ সবসময় একটু কম থাকে, তবে অনেক বাংলা কন্টেন্ট আছে যেগুলো মোটামুটি ভালো মানের রেভিনিউ দেয়। আর বাংলা কন্টেন্টে কাজ করা অনেক ইজি ইংলিশ কন্টেন্টে কাজ করার থেকে। সো সেই দিক থেকে আপনাদের যারা হচ্ছে যে ইংলিশ কন্টেন্টে কাজ করতে পারবেন না তাদের জন্য আমি মনে করি যে বাংলা কন্টেন্টই অনেক ভালো হবে। হুম, আপনারা চাইলে বাংলা কন্টেন্টেই অনায়াসে কাজ করতে পারেন। বাংলাদেশের অনেক মানুষ আছে বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করে মাসে প্রচুর টাকা পয়সা ইনকাম করে। তো আসলে এটা ফ্যাক্ট না যে বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করাই যাবে না, বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করলেও ভালো কিছু করা সম্ভব। তো যারা একবারে ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবে না তাদের জন্য বাংলা কন্টেন্টই সেরা, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর যারা ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন তারা ইংলিশ কন্টেন্টে মুভ করবেন। হুম, আপনারা ইউটিউবে খোঁজাখুঁজি করলে অনেক নিশ পাবেন, সেগুলো নিয়ে কাজ করতে পারেন। তো আসলে অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছেন যে মানে টিকটক বা রিলস যে ভিডিওগুলো আছে এগুলোর মানে অন্যের ভিডিও এগুলোতে হয়তো ভয়েস দিলে সেই চ্যানেল মনিটাইজ দেবে কিনা। তো আসলে আপনি যদি অন্যের ভিডিও নিয়ে সেগুলোতে ভয়েস দেন মনিটাইজ দিবে, কোনো সমস্যা নেই। কিন্তু দেখা যাবে যে সেই ওনার যদি ওই ভিডিওতে কপিরাইট বা স্ট্রাইক মেরে দেয় তাহলে কিন্তু পরে সমস্যা হয়ে যাবে। সো মনিটাইজ নিয়ে কোনো সমস্যা নেই, মনিটাইজ দিয়ে দেবে, কিন্তু স্ট্রাইক আসলে পরে ঝামেলা হয়ে যাবে আর কি। তো আপনারা যদি পারেন দেখবেন যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে টিকটকে, বিশেষ করে চাইনিজ যে ভিডিওগুলো ওগুলো আপনারা হচ্ছে ডাউনলোড করে ভয়েস দিতে পারেন। তো অনেকে আছে মানে ইউটিউবে মুভ করছে, দেখবেন যে তারাও ইউটিউবে ভিডিও দেয়। তো এক্ষেত্রে একটু মানে সাবধানতা মেনটেন করে চলবেন যে কারা কারা আসলে স্ট্রাইক দেয় বা কারা কারা দেয় না, সেটা মানে চিন্তাভাবনা করে যারা স্ট্রাইক দেয় না তাদের ভিডিও নিয়ে কাজ করতে হবে আপনাদের। তো এই বিষয়টা মাথায় রাখবেন।
তো এরপর অনেকেই জানতে চেয়েছে আসলে যে টেক রিলেটেড ভিডিও নিয়ে কাজ করতে আগ্রহী অনেকেই। তো টেক রিলেটেড ভিডিও নিয়ে যদি আপনি কাজ করতে চান এটা খুব ভালো হবে, কারণ এখানে অনেক স্পন্সরশিপ পাওয়া যায় যদি আপনি ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, নিজের প্রফেশনাল স্কিলটা দেখাইতে পারেন, তাহলে আপনার ভালো কিছু করা সম্ভব এখানে। হুম টেক রিলেটেড যে ভিডিওগুলো ওগুলো দেখবেন অডিয়েন্স তুলনামূলক একটু কম, কিন্তু আছে মোটামুটি অনেক। তো এক্ষেত্রে মানে ভিউ থেকে তেমন কোনো ইনকাম সম্ভব না, তবে আপনি স্পন্সরশিপ থেকে প্রচুর ইনকাম করতে পারবেন আর কি। তো এই কারণে আপনি হচ্ছে রিভিউ টাইপের ভিডিও তৈরি করতে পারেন। ফার্স্ট টাইম আপনি হচ্ছে এডিটিং ভিডিও শেখাবেন আপনার চ্যানেলে, ভিডিও হোক তারপর হচ্ছে পিকচার হোক, এগুলো এডিটিং শেখাবেন। এরপর আস্তে আস্তে আপনি রিভিউতে মুভ করবেন। আপনি শুরুর দিক থেকে রিভিউ ভিডিও দিতে পারেন, মোবাইলের রিভিউ, ঘরের রিভিউ, অথবা মানে টেক রিলেটেড যে প্রোডাক্টগুলো আছে, ইলেকট্রনিক প্রোডাক্ট, ওইগুলার যদি আপনার ওই রকম অ্যাভেলেবিলিটি থাকে আসলে যে আপনি প্রতিদিন বা সপ্তাহে দুই তিনটা করে মোবাইল আনতে পারবেন, বা আপনার যদি ওই রকম কারোর সাথে কোলাবোরেশন থাকে, তাহলে সেক্ষেত্রে এটা খুব ইজি হয় আর কি। এর বাইরে তো আসলে অতগুলো মোবাইল আপনার পক্ষে সংগ্রহ করা সম্ভব হবে না, যার কারণেই এই রিভিউ টাইপের ভিডিওগুলো তৈরি করতে ঝামেলা হয় আর কি। তো এরপরে ফানি কন্টেন্ট তৈরি করার কথা বলেছেন অনেকেই। তো ফানি কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন। আপনাদের যদি টিম থাকে তাহলে সেই টিম নিয়ে আপনি ফানি কন্টেন্ট নিয়ে কাজ করতে পারবেন। হুম আপনার টিমে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, যতগুলো লোক আপনার প্রয়োজন আপনার ভিডিও অনুযায়ী যে কোন ধরনের ভিডিওটা বানাবেন সেক্ষেত্রে আপনি সেই ক্যারেক্টারগুলো নিয়ে ভিডিও তৈরি করবেন। আপনারা বিবি কি ভাইন্স নামে একটা চ্যানেল দেখবেন, ও কিন্তু নিজেই কয়েকটা ক্যারেক্টার প্লে করে। হুম বাংলাদেশেও এরকম কয়েকজন আছে, তো নাম ভুলে গেছি। তো তাদের মতো করে আপনি একা চাইলেও ভিডিও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। হুম একা কয়েকটা রোল প্লে করে ভিডিও করবেন। এক্ষেত্রে এডিটিং স্কিলটা একটু দরকার আছে। হুম এডিটিং স্কিল আপনি যে কোনো ভিডিও তৈরি করতে গেলে এডিটিং স্কিলটা আপনার লাগবে। তো এরপর অনেকেই বলেছেন যে গেমিং ভিডিও তৈরি করতে চান, গেমিং ভিডিওটা কেমন হবে? গেমিং ভিডিও ভালো, খারাপ না, অনেক ছেলেপেলে আছে গেমিং ভিডিও দেখে প্রচুর। হুম আবার অনেকেই আপনারা চাইলে কিডসদের জন্য হচ্ছে ভিডিও তৈরি করতে পারেন, গেমিং ভিডিও ছোটো বাচ্চারা দেখে প্রচুর। হুম তো আপনার যেটা করতে ভালো লাগে সেটাই করবেন, সমস্যা নেই। তো গেমিং ভিডিওর জন্য আপনাকে অবশ্যই একটা গেমিং পিসি নিতে হবে। হুম অথবা মোবাইলেও করা যায়, তবে মোবাইলে ভিডিও ওইভাবে আসলে চলে না। গেমিং গেমিং এর অডিয়েন্স যেহেতু কম, এজন্য আপনার গেমিং একটা পিসি নিতে হবে ভালো মানের, যেটাতে আপনি অনায়াসে খুব ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবেন এবং এডিটিং করতে পারবেন। তো এইরকমই একটা হচ্ছে পিসি নেওয়া দরকার আপনার। তো এই যে অনেকে দেখলাম যে জানতে চেয়েছে যে আসলে কতদিন সময় লাগতে পারে একটা চ্যানেল গ্রো করতে। এটা আসলে নির্দিষ্ট কোনো সময় নেই। একটা চ্যানেল গ্রো করার পিছনে আপনার এক মাসে হইতে পারে, দুই মাসে হইতে পারে, পাঁচ মাসে হইতে পারে, ছয় মাসে হইতে পারে, আবার এক বছরও লাগতে পারে। তো এটা নির্দিষ্ট সময় কেউ ধরে দিতে পারবে না যে আপনার এতদিনের মধ্যে হয়ে যাবে। এটা পুরাতে আপনার ডেডিকেশনের উপরে, আপনি কোন ধরনের কন্টেন্ট বানাইতেছেন, সেটার অডিয়েন্স কীরকম আছে, হুম তারপর আপনার ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে, পাবলিক পছন্দ করতেছে কি না, তো এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে আসলে আপনার চ্যানেলটা গ্রো করবে। হুম আপনি যত ভালো ইনপুট দিতে পারবেন তত তাড়াতাড়ি তত ভালো আউটপুট পাবেন, এই হচ্ছে বিষয়। হুম তো ধৈর্য ধরে আপনারা কাজ করতে থাকুন। নেক্সট যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে আপনারা অবশ্যই আপনার আমার এই ভিডিওগুলোর মধ্যে আমি তো ভিডিও দিতেই থাকবো, আপনারা ভিডিওগুলোর মধ্যে আপনাদের কমেন্ট করবেন, কোন কোন বিষয়গুলো জানতে চান সেগুলো জানতে চাবেন, আমি ওই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে ভিডিও তৈরি করব, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট মনে হবে আমার কাছে যে এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করা যেতে পারে, তাহলে আমি ওই বিষয়টার উপর ভিডিও তৈরি করব। তো ঠিক আছে, ভিডিওটা লাইভটা এখানে শেষ করব, আর দীর্ঘায়িত করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।